কোন
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলে ভালো আছেন? দর্শক, স্ক্রিনে যে বোনটিকে দেখছেন, এই বোনটি হিন্দু ধর্মের। বোনটি একটি গজল গেয়ে পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। দর্শক শ্রোতা, গজলটি শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। যতটুকুন জানা গেছে, গজল গাওয়ার পরই ভারত থেকে মোদির উপর অনেক চাপ এসেছে। অন্যদিকে ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর হিন্দুদেরকে নিয়ে কি বললেন, বিস্তারিত থাকছে গোটা ভিডিও জুড়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে সকলের কাছে বিনীত অনুরোধ রইল। প্রিয় দর্শক, তাহলে প্রথমে চলুন হিন্দু বোনটির কাছ থেকে গজলটি পুরোপুরি শুনে আসি। এরপর ডাক্তার মিজানুর রহমান আজহারি হুজুর কি বলেছেন আমরা সেটা শুনব ইনশাআল্লাহ।
কোন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মোয়াতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মোয়াতে নিধান কালে থাকি ও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সুয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়াবী নজরে। সুপারিশ করিয়া তরাইও মিজানে, সুপারিশ করিয়া তরাইও মিজানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ।